আজকে আমি আপনাদেরকে টক দই বাড়িতে খুবই সহজ সরলভাবে বানিয়ে রাখবো, তাই আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কিভাবে বাড়িতে টক দই বানাই। আর টক দই বানানোর জন্য আমি প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 1 কেজি মতন দুধ দিয়েছি। আর এবারে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই দুধটা অনবরত নাড়াতে হবে যাতে না দুধের মধ্যে সর হয়, তাহলে দইটা ভালো বসবে, আর সর হলে দইটা ভালো বসবে না। আর এই দুধটা ফুটিয়ে ফুটিয়ে আমি অর্ধেক করে নেবো। আর দেখুন দুধটা ফোটানোর পর অর্ধেক হয়ে গেছে। আর এবারে আমি দুধটা নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। আর দেখুন দুধটা ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা করে চলবে না, হালকা গরম থাকে সেই অবস্থায় আমি দিয়ে দেবো টক দই। দেখুন আর দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এবারে দুধের মধ্যে দইটা দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর বাটিতে তো দই লেগে আছে, তার জন্য ভালো করে দিয়ে দিচ্ছি। আবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন দুটো মাটির ভাঁড় নিয়েছি, এই ভাঁড়ের মধ্যে আমি দই বসাবো। আমি এবারে দুধটা ঢেলে দিচ্ছি। আর দেখুন দুটো ভাঁড়ই ঢালা হয়ে গেছে খুব সুন্দর। আর এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি রেখে দিচ্ছি দুটোই ভাঁড়। আর এবারে ঢাকা দিয়ে দেবো। আমি দুটোতে দুটো প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবারে একটা সুতির কাপড় আমি ঢাকা দিয়ে দেবো। আর তার উপর কড়াইয়ের ঢাকনাটা আমি ঢাকা দিয়ে দেবো। আর এই দইটা আমি রাত্রে বসিয়েছিলাম, আমি সারা রাত রেখে দিয়েছি। আমি সকালে আপনাদেরকে দেখাচ্ছি দইটা বসেছে কি না। আর দেখুন দইটা খুব সুন্দর বসে গেছে। আর দেখুন দুটো ভাঁড়ই খুব সুন্দর বসেছে। আর এবারে 1 ঘন্টা এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর এবারে আপনাদেরকে কেটে দেখাবো যে কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে আপনারাও এইভাবে টক দই বানিয়ে খাবেন। আর গরমে আমাদের খুবই টক দই উপকারী, প্রত্যেককে খাওয়া দরকার। আর দেখুন দুটো ভাঁড়ে একই রকম বসেছে। আর আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।